বেনাপোল চেকপোস্টে গত কয়েক মাসের মধ্যে আজকে সর্বোচ্চ যাত্রী যাতায়াত আমি দেখতে পাচ্ছি। আজ প্রচুর যাত্রী কিন্তু ভারতে প্রবেশ করছে এবং অনেক বড় লাইন ছিল আজকে। তো আমার দেখা মতে আজকে অনেক যাত্রী, অর্থাৎ সেই পুরনো একটি পুরনো পুরনো বর্ডারের একটা ভাব আজকে দেখতে পেলাম এই বেনাপোল বর্ডারে। দর্শক, আজকে অনেক ভারতীয় স্টুডেন্ট দেখতে পেলাম, মেডিকেল দেখতে পেলাম এবং অন্যান্য ভিসায়, অর্থাৎ আজকে বেনাপোল বর্ডারে অনেক ভিড় ছিল। তো এইভাবেই যেন থাকে এবং দেখে মনে হচ্ছে যে সেই পুরনো দিনের বেনাপোল বর্ডার ফিরে এসেছে। যেহেতু অত না, তারপরেও কিন্তু আজকে অনেক ভিড় ছিল এবং আগের থেকে যে ভিসা বাড়িয়েছে সেটা কিন্তু আজকে দেখলে বোঝা যাচ্ছে। তো দর্শক, ভিডিওটিকে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।